গন্ডাতুইসা মহকুমার সার্বিক উন্নয়নে 239 কোটি 10 লক্ষ টাকার একটি প্যাকেজ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। আজ গন্ডাতুইসা সফরকালে মুখ্যমন্ত্রী এই প্যাকেজের ঘোষণা দেন। তিনি বলেন, প্যাকেজের আওতায় মোট 17টি প্রকল্প পুনর্নির্মাণ ও আপগ্রেড করা হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হল 51 কিলোমিটার দীর্ঘ গন্ডাতুইসা আমবাসা রাস্তা, গন্ডাতুইসা বাজার এলাকার সামগ্রিক উন্নয়ন, নারায়ণপুরে 30টি স্টল সহ একটি নতুন বাজার নির্মাণ ইত্যাদি। মহকুমায় 15 শয্যা বিশিষ্ট একটি পুনর্বাসন কেন্দ্র, ব্যাডমিন্টন কোর্ট এবং সিনথেটিক ফুটবল মাঠও নির্মাণ করা হবে। এছাড়া 10 লক্ষ টাকা ব্যয়ে গন্ডাতুইসা বাজারে সিসি ক্যামেরা বসানো হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
Development assistance to Gandatwisa, 239 crore 10 lakh. Total financial assistance for relief and development, rupees 242 crore 55 lakhs 20,000. New construction of Narayanpur market যেটা আছে, এখানে 30টা মার্কেট স্টল হবে। Maintenance and upgrade of Dasharam Chowdhury super market. Overall development of Gandatwisa market area like paver block, internal road, street light, drainage system ইত্যাদি। Setting up of live CCTV coverage at Gandatwisa market. Development of Gandatwisa Ambassa road length প্রায় 51 কিলোমিটার রোডটা, তার জন্য অর্থাৎ 150 করোড় আমরা সেখানে খরচা আমরা করব। New construction for sub divisional hospital Gandatwisa, development of synthetic football ground at Gandatwisa, setting up of new 50 bedded integrated rehabilitation center for drug addicts at Gandatwisa, overall infrastructure development of schools in Gandatwisa, smart classroom, classroom furniture, infrastructure development, সেখানেও অঙ্গনবাড়ি কেন্দ্রগুলো আছে 10টার মতো, সেটাকেও আমরা যাতে ভালো করে কনস্ট্রাকশন করা যায়, 1 করোড় 30 লাখ আমরা সেখানে রেখেছি।